সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো বন্ধুরা, আমি সকালবেলা ঘুরতে গিয়ে একটি ঘুঘু পাখি দেখতে পা ঘুঘুর বাচ্চা, তো তাকে আমি ধরে ফেললাম। তো বন্ধুরা, আমি চিন্তা একবার চিন্তা করলাম ঘুঘু পাখিটাকে আমি পালবো, কিন্তু আবার চিন্তা করলাম না, বনের পাখি বনে থাকাই ভালো। ও হয়তো, আমি হয়তো আনন্দ পাবো, হয়তো অনেক কষ্ট পাবে, কারণ ওরা ওদের প্রজাতির সাথে থাকতেই ওরা ভালোবাসে, কিন্তু আমাদের সাথে থাকতে ওরা ভালোবাসবে না। তাই আমি ওকে ছেড়ে দিতেই চাই। তো বন্ধুরা দেখুন কি সুন্দর পাখিটি, অসাধারণ। তো বন্ধুরা, আমি পাখিটাকে ছেড়ে দেব। তো পাখিটাকে আমি ছেড়ে দিলাম। তো বন্ধুরা, পাখিটা ছেড়ে দিচ্ছি, তো সে উঠতে পারছে না তেমন একটা, খুব খুব ছোট একটা বাচ্চা। তো বন্ধুরা, আমি পাখিটাকে একটি ডালি বসে রাখলাম। তো বন্ধুরা, আমি এসডি রাসেল, দেখুন ঘুঘু পাখিটা কি সুন্দর। যাও যাও মোনা, উড়ে যাও, উড়ে যাও, যাও, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি, যাও প্লিজ চলে যাও। তো বন্ধুরা, আমি একটা ওকে ডালে রাখলাম, এখানে বসো তুমি। বন্ধুরা, আমি একটি পাখিটাকে একটি ডালে রেখেছি। তো দেখুন কি সুন্দর ঘুঘু পাখিটা, অসাধারণ। হাই, কেমন আছো তুমি? গুড মর্নিং, শুভ প্রভাত ঘুঘু পাখি। দেখুন বন্ধুরা কি অসাধারণ। বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন কেমন লাগলো। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, অবশ্যই। দেখুন অসাধারণ একটি পাখি। পাখিটি আমি ধরেছিলাম, খুব একটি বাচ্চা ঘুঘু, কিন্তু আমি ওকে ছেড়ে দিয়েছি। অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন আমি ওকে ছেড়ে দিয়েছি, ভালো কাজ করছি না খারাপ কাজ করছি। আমি চেয়েছিলাম একবার ওকে এটা বাজার থেকে আমি একটা খাঁচা নিয়ে আসবো, তখন ওকে খাঁচায় রাখবো আর কি, পোষ মানাবো চেয়েছিলাম, কিন্তু পরে ভাবলাম না, বনের পাখি বনে থাকাই ভালো, তাই আমি ওকে ছেড়ে দিয়েছি। বন্ধুরা দেখুন কি অসাধারণ, কি অসাধারণ একটি পাখি, অসাধারণ অসাধারণ, আল্লাহর কি অপরূপ সৃষ্টি। অবশ্যই আমার সোনালী কৃষি টিভি এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলটি শুধু কৃষি খামার নিয়েই পর্যালোচনা করা হয়, কীভাবে গরু ফার্ম শুরু করবেন, বিভিন্ন তথ্য তুলে ধরেই, উৎসাহমূলক চিত্র তুলে ধরে আমাদের এই চ্যানেলটি। অবশ্যই বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন বন্ধুরা সবাই, বাই। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন বন্ধুরা, শেয়ার করতে ভুলবেন না। তোমারে।